হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবার চলে এসেছি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে ফলো দেননি তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বিকালবেলার সময় আমি আমার বোনকে নিয়ে একটু শপিংয়ের জন্য বের হয়েছি। আসলে আমি শপিং করব না, সে আমাকে নিয়ে যাচ্ছে, তার টিউশনের টাকা থেকে সে আমাকে কিছু গিফট করবে এজন্য। তো এদিকে আমি দেওয়ালের মধ্যে অনেক লেখালেখি দেখে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমি নিজেই দেখেছি ফার্স্ট। আমি আট মাস পরে চিটাগং আসাতে আমি চিটাগংয়ের কোনো কিছুই দেখতে পারিনি, অনেক কিছুই চেঞ্জ হয়েছে দেখলাম। তো এখানে সে আমাকে ড্রেসটা কিনে দিয়েছে আর লিপস্টিক কিনে দিয়েছিল। আর এদিকে চলে আসছে আমি একটা ফাস্টফুডের দোকানে, তো সেখান থেকে আমি কিছু নাস্তা কিনে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আমাদের দাওয়াত আছে আমার মামার বাসায়, তো সেখানে আমি এই নাস্তাগুলো হচ্ছে নিয়ে যাব। তো আমার মামার বাসাটা কিন্তু অনেক অনেক দূরে না, সেই সেটা হচ্ছে আমার আমাদের বাসা থেকে প্রায় দশ মিনিটের রাস্তা, মানে হাঁটা পথে। তো এখানে আমি চলে এসেছি আমাদের আমার মামার বাসায়। তো ওনার এই বাসাটা হচ্ছে নতুন, উনি একটা ফ্ল্যাট কিনেছে, তো সেই গত বছর এই ফ্ল্যাটে শিফট হয়েছিল। তার আগে কিন্তু আমা আমরা সবাই একসাথে থাকতাম। এই দাওয়াতটা ছিল আমার খালাতো ভাইয়ের বউকে দাওয়াত করে খাওয়ানোর উদ্দেশ্যে।
তুমি বল দিচ্ছ না কেন? একটু বল দাও। টানতেছে তো, ব্যথা পাচ্ছে। ও ছোট, ও ছোট ভাই না, একটু দাও।
এদিকে আমার মেয়েদের মেয়ে আর ছেলেকে অনেক দিন পর পেয়ে আমার খালাতো ভাই বোন আর আমার ভাগ্নি তারা অনেক খুশি, তারা কোনোভাবে হচ্ছে কোল থেকে তারা রাখছে না। আর এটা হচ্ছে আমার মামার ডাইনিং স্পেস, তো সে অনেক সুন্দর করে সেটা ডেকোরেট করেছে। এটা হচ্ছে তার বেডরুম, তার বেডরুমের দেখলাম মানে সব কিছু অনেক সুন্দর করে সে ফার্নিশড করেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে বারান্দা। আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে তার বারান্দার দরজাটা, কারণ হচ্ছে তার বারান্দার দরজাটা একটু ডিফারেন্ট স্টাইলে করা। আর এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের রুম, ছেলেদের রুম অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি। আর এটা হচ্ছে আমার মামাতো বোনের রুম। তো আমার মামাতো বোন এখনও ছোটো, সে এখনও মানে তার জন্য করে রেখেছে আর কি, সে এখনও এটাতে থাকে না, সে তার মা বাবার সাথেই থাকে। এদিকে আমার মা আর আমার বড় খালা কথা বলছে, গল্প করছে অনেকদিন পর একজন একজনকে দেখে। এদিকে আমার মামি, আমার খালাতো বোন, আমার নিজের ছোট বোন, ওরা দাঁড়িয়ে কথা বলছে। আর এদিকে হচ্ছে আমার মামা শশা কেটে মানে সালাদ করবে, সেই জন্য একটু কাটিং করছে। আর এদিকে আমার বোন তাকে একটু ইন্সপায়ার করার চেষ্টা করছে। আসলে আমার মামা সব সব কাজে আমার মামিকে অনেক হেল্প করে, আমার মামা অনেক বেশি হেল্পফুল। আমার দুলা ভাই মানে আমার খালাতো বোনের হাজব্যান্ড এটা, উনিও আমার মামার সাথে মামাকে কাটিং করতে দেখে হচ্ছে তিনিও চলে আসছে, একটু সালাদ সেও কাটিং করে নেবে।
দাও।
এদিকে হচ্ছে আমার মামি কী কী রান্না করেছে আমরা সেটা নিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
পোলাও, ছোলা, মট ডাল,
হুম,
গরু,
গরুর মাংস, ডিম কারি,
ডিম কারি, চিংড়ির মালাই,
চিংড়ি মালাইকারি, ওয়াও, মাছ ভুনা, বড় মাছ ভুনা।
মাছ
তার উল্টো।
এটা হচ্ছে
ওয়াও, এটা হচ্ছে কচু দিয়ে গরুর হাড্ডির মাংস দিয়ে, ফেমাস একটা আইটেম,
কচুর, চিটাগাংয়ের অনেক একটা ফেমাস একটা আইটেম কচু দিয়ে।
এটা অনেক টেস্ট হয়। ওয়াও, ইলিশ মাছ।
এটা আরেকটা ইলিশ মাছ।
ওয়াও,
এটা ছাগলের মাংস।
ছাগলের মাংস। এটা হচ্ছে রোস্ট, রোস্ট।
এটা দুরুস, চিটাগাংয়ের ভাষায় দুরুস বলে,
আচ্ছা, শুদ্ধ চিটাগংয়ের ভাষায় এটাকে দুরুস বলে।
দুরুস, মুরগির দুরুস। এটা হচ্ছে মুরগি, হ্যাঁ দেশি মুরগির,
এটা হচ্ছে দেশি মুরগি। ওয়াও, এটা হচ্ছে সাদা ভাত।
যারা পোলাও খায় না তাদের জন্য।
তো অবশেষে খাবারগুলো পরিবেশন করেছে। খাবারগুলো পরিবেশন করার পর দেখতে অনেক বেশি লোভনীয় ছিল, ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছিল।
হ্যাঁ, আমি ওর ওর ডিউটি করতেছি।
সেলফি এদিকে আমরা সবাই খেতে বসে গিয়েছি। আমার মামা এখানে সবাইকে আপ্যায়ন করার চেষ্টা করছে। আজকে এই পর্যন্ত। সবার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।